হাই বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আমাদের গ্রামের পরিবেশ দেখানোর জন্য। তো সবাই দেখো, এই দেখো আমাদের গ্রামের পরিবেশ, কার কার ভালো লাগে। এই হলো আমাদের গ্রামের পরিবেশ। মাঠে কাজ চলছে। এই যে এখানে দাদা দিদিরা, মাসিমারা বিছন ভাঙতেছে।
ওদিকটা দেখাও পাহাড়ে।
গ্রামের পরিবেশটা দেখতে সত্যি অসাধারণ। এই যে আমার মেয়ে, ওর বাবার বাইকে বসে আছে।
ওইভাবে তো আমাদের ওদিকে আছে, প্রতিদিন থাকে এই জঙ্গলে। এটা তো
এটা ডাউকি? আচ্ছা, জুম করি। হ্যাঁ,
ও দিক থেকে আসবে না, এদিক থেকে আসবে।
তো প্রিয় বন্ধুরা, আমার কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে সবাই একটু কমেন্ট করে জানাবে।
পরে মেঘগুলো তো ঢেকে দেবে, হ্যাঁ পাহাড়টা কত বড় একটা পাহাড়। ও বাবা,
দেখো আকাশটার দিকে তাকায় দেখো কত সুন্দর লাগে মেঘগুলো।
হ্যাঁ মেঘগুলো পুরো পাহাড়ের মতন দেখতে।
সামনে রেলগেট, এই যে দেখেন বন্ধুরা, রেলগেট পড়ে গেছে, এখনই ট্রেন আসবে। দুই সাইডে লোকগুলো দাঁড়ায় আছে গাড়ি নিয়ে।
লেলে আওয়াজ আমি শুনতে পেলাম ওদিক থেকে,
অনেক দূরে রেলগেটটার থেকে আমরা অনেক দূরে আছি। আমি জুম করে দেখাইতেছি। এই যে এখনই ট্রেন চলে আসবে।
ওদিক থেকে আসবো। পাহাড়টা
দেখো তো আমাকে দেখা যায়?
দেখা যাচ্ছে, ইয়েস ইয়েস দেখা যাচ্ছে। মা লেলে সইতে পারো। সন্ধ্যা হলে আর যখন সকাল হয় তখন আস্তে আস্তে জল না।
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্রেন আসতেছে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। ট্রেন চলে আসলো, এই যে ট্রেন চলে এসেছে।
বাবা এটা আমরা উঠছিলাম না? হ্যাঁ এটা আমরা উঠছিলাম না? হ্যাঁ
তো ট্রেন চলে গেল। সবাইকে টাটা, বাই বাই। এখন গেট তুলে দিবে, আর এখন সবাই এপার থেকে ওপার পারাপার হবে। চলো তোমাদেরকে আরও কিছু দেখাবো। এখন এক মন্দিরে যাব, মন্দিরের ভিডিওটাও দেখাবো।
ওদিকে আওয়াজ না। ও আমার সামনে পাহাড়টা দেখা যাচ্ছে। ও বা, এটা কি বলো না,
বল।
বলো না, যাই না।
শহর বিসর্গ, অনেক শহর বিসর্গ।
হ্যাঁ, এটা সব বিশ্বকা।
তারপরে
চান চান
তো চলে আসলাম বন্ধুরা আমাদের আর এক মন্দিরে, সিদ্ধেশ্বরী মন্দিরে চলে আসলাম। তো মন্দিরের ভিতরটা আপনাদের সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
মায়ের বন্ধু।
তো এই যে দেখতে পাচ্ছেন বাবার মেয়ে মিলে আগে আগে চলছে, আমি পিছনে ক্যামেরা নিয়ে চলছি। এই যেখানে দেখেন পুকুরের সামনে ঘাট, এখানে বসে অনেকে আরাম করে। তো এই হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরী মন্দির। চলে আসলাম মন্দিরে। দেখেন কত সুন্দর পরিবেশটা, কত সুন্দর পরিবেশ মন্দিরের সামনটা। এই হলো মন্দির। এখন মন্দিরে প্রবেশ করব, জানি না ভিতরে গেট খোলা না বন্ধ।
হ্যাঁ, বন্ধ তো খুলবে না আর এখন, মানে
মন্দির বন্ধ?
বন্ধ এখন। এসবিআইতে ওই যে সাগরদিঘিতেই
ওখানে
আমি তো
আচ্ছা, মন্দির যেহেতু বন্ধ, আমি আপনাদের সবাইকে জুম করে দেখাচ্ছি।
আমি এদিক থেকে যাই, এদিক থেকে যাই।
এই দেখেন মন্দিরের ভিতরটা।
এই সোমবারকে বলবো,
তো যাই হোক, বাইরের থেকে প্রণাম করলাম, ভিতরে যেহেতু ঢুকতে পারবো না, গেটে লক করা আছে,
কালকে তো তোমাদেরও শুরু।
এই সামনের সোমবার থেকে
এই যে গেটে লক করা। এখানে দাদা ভাইরা বসে গল্প করতেছে।
ইয়ে তো শুরু, শ্রাবণ মাস তো কালকে থেকে শুরু।
হ্যাঁ, এই সোমবার
জল চলো।
বাইক নিয়ে আস।
বাইক নিয়ে যাই।
ও বাবা, জুতো দাও।
ও ও
করে দাও। ও জল খাবো, জল খাবো।
হ্যাঁ, ওই যে এই তো মানে যাই।
মা প্রণাম করছো?
হুম।
তো প্রিয় বন্ধুরা আমার, সবাইকে ভিডিওটি দেখাইলাম। তো ভিডিওটি কীরকম হলো প্লিজ সবাই একটু কমেন্ট করে সবাই জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কই? আচ্ছা গিরগিটিটা, আচ্ছা জুম করি। এই দেখেন বন্ধুরা, গাছে গিরগিটি, ফুল গাছটার মধ্যে গিরগিটি বসে আছে, দেখতে পাচ্ছেন? তোমাদের জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন। ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি খুঁজেছো তোমরা? ওই এটা কি
তো প্রিয় বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।